প্রধানমন্ত্রী বলছেন আমরা এগিয়ে যাব, সামনের দিকে দেখার কথা বলছেন। তৃণমূল বলছে না, সামনে এগোতে দেবো না, পিছিয়ে থাকতে হবে, কারণ পিছিয়ে থাকলেই তো মাল কড়ি আছে, পিছিয়ে থাকলেই তো কামাই আছে। আচ্ছা, এই যে ডাবল ইঞ্জিন সিঙ্গেল ইঞ্জিন দরকার নেই, ডাবল ইঞ্জিন এতদিন হয়নি, গত 12-13 বছরে অন্য একটি সরকার চলছে রাজ্যে, বেশ চলুক। কিন্তু যারা বলেন যে আমরা পশ্চিমবঙ্গের উন্নয়ন চাই, উন্নতি চাই, তারা নীতি আয়োগের বৈঠকে যান না কেন? তারা যেখানে কোনো সিদ্ধান্ত হবে সেখানে যান না কেন? G20, আপনার ইন্টারভিউতে আমি দেখেছি ময়ূখ, প্রধানমন্ত্রী বলেছেন যে G20 তো আমি শুধুমাত্র দিল্লি বা বিশেষ বিশেষ জায়গায় নয়, ভারতবর্ষের ছোটখাটো শহরেও করানো হয়েছে, এমনকি শিলিগুড়িতেও G20-র বৈঠক করানো হয়েছে। কারণ যাতে বিভিন্ন ছোটখাটো যেগুলো আমাদের টাউন আছে, শহর আছে, সেগুলো যাতে আন্তর্জাতিক যে ম্যাপ আছে সেখানে সেগুলোকে হাইলাইট করা হয়। পশ্চিমবঙ্গ কি সরকার ফায়দা নিতে পেরেছে? পারেনি।